জি শুনতে পাচ্ছি, বলুন।
আপনি নারী না পুরুষ?
আপনি কি আমার কি মনে হয় আপনার?
ভয়েস শুনে নারী মনে হচ্ছে।
আপনার কি মনে হয়?
আপনি নারী না পুরুষ?
হতেই পারে। আপনার আপনার যদি কিছু মনে হয় তাতে আমার কি করার আছে?
আমি জিজ্ঞেস করছি আপনাকে, আপনি কি নারী না পুরুষ?
নামটাকে দেখছেন না যে আমি কি ট্রান্সজেন্ডার না মেল কোন?
HM Hasan Mahmud আমি দেখতে পাচ্ছি। এখন কি আপনি কি HM Hasan Mahmud বলছেন না তার বোন, কন্যা, স্ত্রী বলছেন?
সেটা কি কোনো নারীর হতে পারে? হ্যাঁ।
না, HM Hasan Mahmud কোনো নারীর হতে পারে না। কিন্তু কলটা কি HM Hasan Mahmud সাহেব রিসিভ করেছেন নাকি কোনো তার ঘরের কোনো নারী রিসিভ করেছেন?
সৃষ্টিকর্তা যদি কারো কণ্ঠ, সৃষ্টিকর্তা যদি কারো কণ্ঠ এমন বানায় তাহলে তার কি করতে পারে?
না, কিছু করার নেই। এখন যদি কেউ সেরকম হয়ে থাকে, ধরেন কেউ তৃতীয় লিঙ্গের হয়ে থাকে, তো সেটা তার ফোনে আমি বুঝবো না। তো সেক্ষেত্রে আমাকে একটু বললে ভাই আমি তৃতীয় লিঙ্গের মানুষ, সেজন্য আমার ভয়েসটা এমন, সেটা ভিন্ন বিষয়।
আপনি তো ভাই অনেক, আপনি তো অনেক জ্ঞানী মানুষ, মানুষকে খুব সহজেই জাজ করতে পারেন। তো সেক্ষেত্রে আপনার তো বোঝা উচিত।
বুঝি না, একটু বড় করে বলুন প্লিজ।
আপনি তো মানুষকে খুব সহজ।
হ্যালো হ্যালো হ্যালো, জি বলুন।
জি বলুন।
আপনি
আসলে মনে হয় নেটের সমস্যা জন্য।
গতকাল সবার মা তুলে গালাগালি করছেন কেন, করলেন কেন?
কে করেছে?
আপনি আপনি
করেছেন তো আপনার, আপনি নীরব দর্শক হয়ে আপনি আমাকে উত্তেজিত করলেন কেন?
অযথা আমি আপনার সাথে তর্ক করতে চেয়েছিলাম।
আমি আপনাকে কিভাবে উত্তেজিত করলাম? আমি কি নারী যে আমাকে দেখে আপনি উত্তেজিত হয়ে যাচ্ছেন?
কেন না, কিন্তু আপনি আমাকে ধর্ম নিয়ে কথা বলার, আমি কি আপনাকে ধর্ম নিয়ে কোনো কথা বলছি ওখানে? আমি কোনো ধর্ম নিয়ে বাড়াবাড়ি করছি বা ধর্ম নিয়ে কোনো কি বলছি?
এই গ্রুপটি হচ্ছে ধর্ম নিয়ে আলোচনা, গ্রুপের নাম হচ্ছে ধর্ম আলোচনা।
ভাই আমি
গ্রুপে ধর্ম নিয়ে আলোচনা করা হয়। আপনার যদি মনে হয় যে আপনি ধর্ম নিয়ে আলোচনা করবেন না, সেক্ষেত্রে আপনি সুন্দরভাবে লিপ নেবেন।
আমাকে টানার কি আছে? আমি ওখানে নীরবভাবে আছি, এখানে আমাকে মেনশন করে আপনার ডাকার কোনো প্রয়োজন আছে?
আপনি যেহেতু আছেন, আপনি নতুন হিসেবে জয়েন করেছেন, আপনি কে, আপনি কোথায় আছেন, কেন এখানে এসেছেন সেটা আমি অবশ্যই জানবো, যেহেতু গ্রুপটা আমার।
আপনার কিনা আমি জানি না, আপনার কিনা আমি কি জানি নাকি যে এটা আপনার গ্রুপ?
তো সেটা আপনি জানবেন, পরিচিত হবেন। আপনি যদি ন্যূনতম পারিবারিক শিক্ষা থেকে থাকে, আপনার মা কি শিখিয়েছে যে অন্যের মাকে গালি দেওয়াটা অত্যন্ত ভালো একটা কাজ?
আমি আকাশ ঘুরে এসেছি। আপনার মনে হচ্ছে আপনার মতো আমি আকাশ ঘুরে এসেছি, আমার মা বাবা নেই, আপনার মতন আমি কি আকাশ ঘুরে এসেছি নাকি?
যদি আপনি আকাশ থেকে না পড়েন তাহলে আপনি অবশ্যই একটা সভ্য পরিবার থেকে এসেছেন।
তাহলে আমি তো আপনার সাথে কথা বলতে চাইছি, আমি তো বারবার বলছি আপনার সাথে আমি পার্সোনালি কথা বলি।
কিন্তু আমি আপনাকে কি একবারও, আপনি সবার যারা যারা কালকে কমেন্ট করেছে সবার মা বোন ধরে গালি দিচ্ছেন।
হুম, কিভাবে গালি দিচ্ছি?
জি,
গালির ধরনটা বলে যে আমি এভাবে গালি দিচ্ছি। আমি তো আপনাদের সাথে সুন্দরভাবে কথা বলতে চেয়েছি, এই বিষয়টা আমি ইগনোর করে যেতে চাইছি। তারপরে বারবার আপনারা আমাকে বারবার এই বিষয়টা নিয়ে টানতেছেন।
আপনাকে আমরা কি করেছি?
ওখানে একজন মহাপুরুষ
আমরা কি আপনাকে কোনোভাবে কি আপনার মাকে নিয়ে বোনকে নিয়ে কি কোনোভাবে খারাপ কথা বলেছি? আমি তো বলি নাই। আপনাকে আমি বলেছি আপনি কি মুসলিম? এইচ.এম. হাসান, আপনি বললেন জি আমি মুসলিম। আমি বলছি আলোচনা করা যাবে, আপনাকে আমি খুব ভদ্রভাবে কথা বলছি, খুব ভদ্রভাবে আপনার সাথে কথা বলেছি। কিন্তু আপনি এর পরে গতকাল যেভাবে গালাগালি করলেন, কারণটা কিসে জানতে চাচ্ছি। বললেন যে আপনি বললেন প্রথমে শত্রুকে ঠিকানা দেই যাতে করে সহজে চিনতে পারি। আমি কি আপনাকে বলেছি আমি আপনার শত্রু?
হ্যাঁ, না না না, আপনারা আমার পরিচয় না জানেন, আপনি আমার সাথে যে আপনি তর্ক করতেছেন, আপনি আগে জানুন যে আমি কে। তাহলে আপনি আমাকে চিনেন না, জানেন না, আপনি হয়তো ওখানে আমাকে
কোথায় তর্ক করছি? আপনি রাবণ নিয়ে আসছেন, আপনি এখানের মধ্যে এটা নিয়ে আসছেন, আমি তো আপনাকে শত্রু বলিই নাই।
হ্যাঁ বলছি, আমি বলছি আপনাদেরকে, বলি নাই যে সেটা না, আমি বলছি।
কেন আপনি কেন আরেকজনকে শত্রু বলবেন? আমি কি আপনাকে একবারও বলেছি যে আপনি আমার শত্রু?
আপনি তো আপনি তো যেটা শুরু করছেন, আপনি কে কি করলো সেইটা নিয়ে আপনি আমাকে কেন
আপনি নিজে বলতেছেন ভগবান কীর্তন করবে ঠাপে ঠাপে। আমি যদি এখন বলি আল্লাহ চুদবে, আমি যদি এখন বলি আল্লাহ চুদবে আপনার মাকে ঠাপে ঠাপে, কথাটা কি যৌক্তিক এবং
এখন এটা পারিবারিক শিক্ষা, পারিবারিক শিক্ষা এটা আপনারা
রাইট? এটা হচ্ছে আপনি যেরকম শুনেন, আপনি যেরকম বললেন এটা আপনার পারিবারিক শিক্ষা, ঠিক এই মেসেজটা করার কারণে কথাটা আপনার উপরও বর্তায় যে এটা হচ্ছে আপনার পারিবারিক শিক্ষা। আমি বলেছি আপনি কমেন্ট করেছেন ভগবান কি, আপনি কি কমেন্ট করেছেন প্রথমে দেখেন, আপনি কি কমেন্ট করেছেন প্রথমে একটু দেখেন, আপনার কথা চুপ থাকেন একটু, আপনি কি কমেন্ট করেছেন দেখেন, ভগবান কীর্তন করবে ঠাপে ঠাপে।
আপনারা যেভাবে ইনসাল্ট, আমি
এখানের মধ্যে হিন্দু রয়েছে, মুসলিম রয়েছে, বৌদ্ধ রয়েছে, খ্রিস্টান রয়েছে, আস্তিক নাস্তিক সবাই গ্রুপটাতে আছে। আপনি যখন বলবেন যে ভগবান কীর্তন করবে ঠাপে ঠাপে, তখন সেটা শুধু আমার প্রতি না, এটা যত হিন্দু সম্প্রদায়ের লোকজন আছে সবার উপর পড়বে।
স্বাভাবিক, স্বাভাবিক বিষয়।
তাহলে আপনি আমার সাথে যদি আপনার যদি তর্ক লাগে, আপনি আমাকে ইঙ্গিত করে, আমাকে মেনশন করে আমার অবস্থান নিয়ে আপনি বলবেন, কিন্তু আপনি মানে ইন জেনারেল আপনি সবাইকে নিয়ে বললেন কেন?
ভাই, আপনিও তো বিষয়টা নিয়ে আপনিও তো বলছেন, আপনি বলেননি?
আমি কি বলেছি?
বলেন যে আপনি বলেন, আপনি আবার ওই
আমি কি বলেছি? আমি কি একবারও বলেছি এই মেসেজটা করার আগে? আমি কি একবারও বলেছি এই মেসেজটা করার আগে আপনার আল্লাহ মানে আপনার মাকে লাগাই? আমি কি এরকম কোনো মেসেজ করেছি?
আমি কি প্রথমে আপনার মাকে তুলে কোনো কথা বলেছিলাম?
আপনি তো বারবার বলছেন, আপনি সবার মাকে নিয়ে বলছেন, কৃষ্ণকে নিয়ে বলছেন, তারপর আপনি বলতেছেন সোলারিন খ্রিস্টান, তুই নটুস, খান গো গোমূত্র, আপনি অবৈধ সন্তান। আপনি আমার মাকে নিয়ে বলছেন, আপনি কৃষ্ণকে নিয়ে বলছেন, আল্লাহকে নিয়ে বলছেন। আমি তো আপনার সাথে কৃষ্ণ, জিজাস কিছু নিয়ে বলি নাই। আপনি কি একবারও জিজ্ঞেস করেছেন যে আপনি কি হিন্দু না বৌদ্ধ না মুসলিম না খ্রিস্টান, আপনি কোনটা? আপনি বারবার হিন্দু নিয়ে কেন কথা বলছেন? এখানে কি আমি একবারও বলেছি যে ভগবান কৃষ্ণ রাম এগুলো আমার একেবারে মাথার তাজ, আমি এদেরকে মাথার উপরে তুলে রাখি?
আপনি নিয়ে কেন চাচ্ছেন? এখানে আপনি তো শুধুমাত্র আপনার টপিকটা শুধু ওই একটা মানুষকে নিয়ে, আমি যে কয়েকদিন এখানে ছিলাম ততদিনই
তাহলে আপনি ওই মানুষটা সম্পর্কে আপনি আমার সাথে আলোচনায় আসেন। আপনার উচিত যে আপনি বলবেন যে আপনি যে একটা মানুষকে নিয়ে এই কথাগুলো বলছেন, এই কথাগুলো আদৌ কি সত্য, আদৌ কি সেগুলো কি কোনো ধরনের গ্রহণযোগ্যতা আছে, আপনার কথাগুলোর উৎস কি, আপনি সেটা আমার থেকে জানতে চাইবেন। আপনি সেটা আমার থেকে জানতে না চেয়ে আপনি হিন্দুদেরকে আক্রমণ কেন করছেন?
ওই যে আপনি করতেছেন বিধায় আমিও করলাম।
সেটা তো তখনই হবে যখন আমি হিন্দু হব, যখন আমি বলবো যে আমি হিন্দু, আমি আর্য, আমি সনাতনী, আমি এদেরকে বিশ্বাস করি, সেই কারণে আপনি আমার ধর্মকে বলছেন। কিন্তু আমি তো হিন্দু না। আপনি সেটা না জেনে শুধু হিন্দুদেরকে যখন আপনি আঘাতটা করছেন, এটা কি ধর্ম অবমাননা হচ্ছে না?
আপনি অবশ্যই হিন্দু,
আমি অবশ্যই হিন্দু, সেটার তথ্য প্রমাণটা আপনি কোথায় পেয়েছেন?
আপনার আচরণেই পেয়েছি।
তা আপনার আচরণে তো আমার মনে হচ্ছে আপনি হচ্ছেন একটা ভয়ঙ্কর সমকামী এবং আপনি পোঁত মারামারি করেন, এটা তো সত্য।
হতে পারে আপনি যদি আপনার ধারণায় আপনি যদি মনে করেন সেটা আপনার একান্ত আপনার বিশ্বাস।
তো এটা তো একটা ভুল ধারণা। আমার মনে করা দিয়ে তো সত্য মিথ্যা তো আসে না। আমি হিন্দু বা আপনি সমকামী, সেটা আমার মনে করা বা আপনার মনে করা দিয়ে তো আসে না। আলোচনার ক্ষেত্রে আমরা যখন একজন কৃষ্ণকে নিয়ে আলোচনা করব, আমরা যখন মোহাম্মদকে আলোচনা করব, আমরা যখন রামকে নিয়ে আলোচনা করব, জিজাসকে নিয়ে আলোচনা করব, সেখানে আপনি হাসান মাহমুদ বা আমি সোলারিন আলেকজান্ডার কি আলোচনা করি, কি মনে করি, তাতে তো কিছু যায় আসে না। আমরা আলোচনা করব দলিল দস্তাবেজ দিয়ে, ভাই কিছু বলা আছে আছে, বলা নাই নাই। সেক্ষেত্রে আমি আমার প্রশ্ন, আপনি আমাকে গালি দেন, কিন্তু আপনি নির্দিষ্ট একটা ধর্মকে মানে টার্গেট করে কেন গালি দিচ্ছেন? যদি আমি হিন্দু হতাম আমার উপর পড়তো, যেহেতু আমি হিন্দু না, এখন ওখানে আরও অনেক হিন্দু ভদ্রলোক আছেন, আপনি তাদেরকে সব আপনি গালি দিচ্ছেন
হ্যাঁ দিচ্ছি।
কেন দিবেন?
কারণ আপনি যখন একটা মানুষের পিছনে কেন লাগছেন, আপনি তার পিছনে কেন লাগার কারণ
সেটা আরে আপনার কি মাথার মধ্যে কি কোনো বুদ্ধি শুদ্ধি নাই? আমি যদি হিন্দু
না, আমার
হতাম তাহলে অবশ্যই আমার গায়ের উপর লাগতো। একটা মাহফিলের মধ্যে আমিও আছি, হিন্দু আছে, মুসলিমও আছে, খ্রিস্টানও আছে, আমরা কথা বলছি সরাসরি। আপনি আমার কারণে কি সমস্ত হিন্দুদেরকে গালি দিতে পারবেন?
দিতে পারবেন না।
আপনি তো আমাকে গালি দিবেন, আপনি আমাকে গালি দিবেন, বাদ বাকি যে হিন্দুরা আছে তারা দর্শক, তারা তাকায় থাকবে, তারা তো আলোচনা অংশগ্রহণ করে নাই।
দেয়নি তো,
আপনি যেহেতু যারা আপনার সাথে আলোচনা অংশগ্রহণ করে নাই, তাদের সাথে কোনো পরিচয় নাই, আপনি ইন জেনারেল কেন প্রত্যেকের অবতার নিয়ে, রাম নিয়ে, ভগবান নিয়ে গালাগালি করছেন?
তাকেই তো করতেছে, যে এখানে আসতেছে তাকে নিয়েই তো আপনারা করতেছে, টানা হেঁচড়া করতেছেন। যখনই দেখছেন একজন মুসলমান এখানে আছে তখনই সে
সেটা সেটা তো আমি করছি, সেটা আমি করছি। আমি একজন, আমার ধর্মীয় অবস্থান আপনি না জেনে, আমার বিশ্বাস আপনি না জেনে আপনি হিন্দুদের কেন টার্গেট করবেন? আমি যদি বলি যে হ্যাঁ আমি হিন্দু, আমি সনাতনী, এবার আপনি বলতে পারেন যে তোর রাম, তোর কৃষ্ণ, তোর এই, তোর সেই দেবী দুর্গা, তখন আপনি এটা বলতে পারেন। কিন্তু আপনি আমার অবস্থান না জেনে আপনি পুরো হিন্দুদেরকে কেন আপনি আক্রমণ করলেন?
দিয়েছি। এখন আপনার এত যদি আপনার যদি টান লাগে তাহলে আপনি সেই টান নিয়ে আপনি কি করবেন করেন, আপনার যা ভালো মন চায় সেটা
না না, আমার টান লাগছে না, আমার টান লাগছে না। আমি আল্লাহকে, রামকে, জিজাসকে পায়ের নিচের মধ্যে রাখি, আমার কোনো সমস্যা নাই। আমার সমস্যা এটা যে আপনি শুধুমাত্র আমার কথা শুনে আপনি হিন্দু বিদ্বেষ কেন দেখাচ্ছেন?
আপনি তাহলে আপনি বারবার কেন একজন একজন নবীকে নিয়ে কথা বলতেছেন?
আপনি একজন মুসলিম, আমি তো আপনার সাথে তো রাম নিয়ে কথা বলবো না, আমি তো আপনার সাথে তো জিজাস নিয়ে কথা বলবো না। মুসলিম, আপনি বলেছেন মাদ্রাসায় পড়েন, তো আমি অবশ্যই আপনার সাথে ধর্মীয় আলোচনা যখন করব অবশ্য নবী উঠে আসবে।
নো নো নো, আমি আপনার সাথে কোনো ধর্মীয় আলোচনা করতে চাই না, কারণ একজন নাস্তিক আপনি, আমি 100% আপনি একজন নাস্তিক। আমি কোনো নাস্তিকের সাথে এই বিষয় নিয়ে তর্ক করতে চাই না। আর আপনাকে প্রথমবারই নিষেধ করেছি যে ভাই আমি কোনো ধর্মীয় বিষয় নিয়ে এখানে কথা বলতে চাচ্ছি না। তারপরে বারবার যে মানুষটা আসে তাকেই মেনশন করে আপনারা কটূক্তি করেন। আর আপনারা বাংলাদেশে
আমি কি এখানের মধ্যে কি কটূক্তি করা হয়েছে আমাকে একটু বলবেন যে এখানের মধ্যে এই কটূক্তিটা করা হয়েছে, কি কটূক্তি করা হয়েছে একটু বলুন।
কালকে ইয়াতে কুমিল্লার যে ঘটনাটা নিয়ে সেটা নিয়ে বারবার আপনারা ই করতেছেন, কে কি বলতেছে সেটা নিয়ে আপনারা ই করতেছেন। আপনারা তো ভারতে থেকে বাংলাদেশের সমস্ত খবর আপনারা ওখান থেকেই করেন।
আমি আপনাকে প্রশ্ন করেছি যে এটা মুরাদনগরের ঘটনা ভিন্ন বিষয়, আমি বলেছি যে কটূক্তি কাকে নিয়ে কটূক্তি করছে সেটা একটু বলুন।
আপনারা একটা মানুষকে নিয়ে বারবার কটূক্তি করতেছেন,
মানুষটা কে? মানুষটা কে?
এটা ভালো করেই জানেন আপনি, আপনার প্যানেলে দেখেন
কোন মানুষকে নিয়ে আমি কটূক্তি করতেছি এটা বলবেন না? মানুষের নাম নাই আর বলতে পারেন। আপনি বলতেছেন আমি কটূক্তি করতেছি, কোন মানুষের বিরুদ্ধে আমি কথাটা বলতেছি, কোন মানুষ, তার নামটা কি?
সেটা আপনি ভালো করে জানেন। আমি কেন বা আমি তার নাম কেন উচ্চারণ করতে যাব?
আপনার দাবি হচ্ছে আমি কটূক্তি করতেছি, তার মানে আমি কাকে নিয়ে কোন বিষয় নিয়ে কথা বলতেছি, নির্দিষ্ট পার্সনটাকে,
হ্যাঁ, একজন ধর্মীয় মানুষকে নিয়ে, গুরুত্বপূর্ণ যে মানুষ তাকে নিয়ে
ধর্মীয় মানুষটার নাম কি, ওনার নাম কি কৃষ্ণ নাকি রাম না আল্লাহ না মা কালী, এটা কে?
ভাই আপনার সাথে আমি তো এরকম ভাবে কথা বলতে চাচ্ছি না। আমি কালকের বিষয়ের জন্য সরি, আমার ভুল হয়ে গেছে, এই এতটুকুই বলতে চাই। আমি আপনাদের সাথে কোনো প্রকার তর্কে লিপ্ত হতে চাই না। কালকের বিষয়টা ওকে এখানেই আমি ইয়া করতে চাই। আমি মূলত এখানে আসছি হরিপদ দাদার জন্যই এই প্যানেলে আসছি, আর উনি আপনার ব্যাপারে আমাকে হালকা বলেছিল। আসলে আমি আপনাকে ওইরকম ভাবে চিনি না, ওনাকেও চিনি না, জাস্ট ওনার সাথে একবার কথা হয়েছে আমার সাথে।
হ্যাঁ, এরপর থেকে কখনো না চিনে কাউকে গালাগালি করবেন না।
সেটা না হয় বুঝলাম, কিন্তু আপনি কখনো আমাকে ভাই না এভাবে টানবেন না। আমি আমার মতন থাকি। আমি
আপনি আপনার মতো থাকেন, আপনি সমকামিতা করেন, আরেকটা ছেলের আপনি পাছা মেরে দেন, আমার কিছু যায় আসে না, কিন্তু গ্রুপে থাকলে আপনাকে মেনশন করা হবে, আলোচনা করা হবে।
চুতমারানি, তোর মাকে আমি চুচ্ছি খানকির ছেলে, একবারে জুতো দিয়ে বাইরে চুতমারানি, তুই আমাকে বারবার উত্তেজিত করিস কিসের জন্য খানকির ছেলে? তোকে আমি বারবার বলছি, তুই আমাকে বারবার একটা
এটা কি আপনার কোরআনের ভাষা? মাদ্রাসাকে এই শিক্ষাটা পেয়েছেন?
তোর বাপে আমার শিখেছে, তোর মায় আমার শিখেছে, তোর মায়ের যখন চুচ্ছি না তখন তোর মায় আমার শিখেছে। খানকির ছেলে কোথাকার খানকির ছেলে, তুই বারবার কেন আমাকে ওই কথাটা বলিস? তুই বারবার কেন বারবার তুই ওই ওই জিনিসটা আমাকে বারবার বলিস কেন? যে জিনিসটা শুনলে আমার মাথা নষ্ট হয়ে যায়, তুই সেই জিনিসটা বারবার কেন আমাকে বলিস? হ্যাঁ, তোর কত বড় স্মার্ট, তুই কার সাথে কথা বলিস? তোর মতো সোলাই পাঁচটার মধ্যে
কিন্তু আপনি নিজেই তো বললেন যে আমার সাথে অমুক একটা পুরুষের সম্পর্ক ছিল, তো সম্পর্ক যখন ছিল ও আপনার পোঁতটা মারে না বা আপনি ওর পোঁত মারেন নাই?
থাকতে পারে না বন্ধুত্ব। আমি জাস্ট ওখানে শেয়ার করছি, আমার সাথে ওর বন্ধুত্ব ছিল যে এতটা হিন্দু একটা ছেলে।
বা সম্পর্ক থাকার বন্ধু থাকা এক জিনিস, অমুকের সাথে আমার সম্পর্ক আছে, সম্পর্ক আর বন্ধুত্বকে এক জিনিস?
তোর মানে কি যে ইয়ে ওখানে পোতমারানি কোথাকার, পোতমারানির বেটা, মাথা নষ্ট করে দিচ্ছিস।
আপনি তুই তাই করছেন কেন?
করবো না, তোর আচরণে করতিস, তুই কোনো কথা বলবি না আমাকে, আর একটা কোনো তোর সাথে আমার কথা, মানুষ তুই, তোকে আমি ভালো মনে করছি না।
আপনি নিশ্চয় তাহলে একজন সমকামী, পোঁত মারামারি করে আপনার মাথা খারাপ হয়ে গেছে।
তোর বাপের সাথে করি আর তোর মার সাথে করি, তোর বোনের সাথে করি, তোর 14 গোষ্ঠীর সাথে করি, তোর সাথেও করি, তোর সাথে করছি না, তুই তো ভুলে গেছিস, তোর সাথেও তো করছি,
আপনি যে একটা নোংরা সমকামীর বাচ্চা, কি ছি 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 ছি।
বাবার সাথে করছি না, তোর বাপের সাথে করছি, তোর বাপের, তোর বাপে হয়েছে যে সমকামী,
আপনি সমকামীটা আমাকে একটু আগে বলবেন না?
তোর বাপের কাছে জিজ্ঞেস করে নিতে পারবি, তোর বাপের কাছে জিজ্ঞেস কর। হ্যাঁ বাবু,
আপনি সমকামী সেটা আমাকে আগে বলবেন না?
হ্যাঁ বলবো কেন, আপনার বাপের কাছ থেকে জাইনা নিতে পারেন না? আপনার বাপে তো আমার সম্পর্কে জানে, আপনার যে বাপ যে আপনাকে জন্ম দিয়েছে, আপনি কোন ধর্মের,
আমার বাবা অনেক আগে মারা গিয়েছেন, আমার আব্বা অনেক আগে মারা গিয়েছেন।
সেইখান আপনার বাপের সাথে আমার এখনই আছে, বুঝেন না, আপনার বাপের সাথে আমার এখনই আছে।
আপনি কি মরা মানুষ নিয়েও কি গালিগালাজ করেন?
এইটা তুমি কি পড়ছো?
মানে একজন মানুষ মারা গিয়েছে তাকে নিয়েও গালিগালাজ করেন?
আমি করি, আমি ভালো না, আপনার কাছে আমি খারাপ না, আমি খারাপ মানুষ, আপনি ভালো, আমি খারাপ মানুষ।
মানে যারা মুসলিম বলাৎকারকারী, যারা মুসলিম পোঁত মারামারি করে, যারা মুসলিম এবং যারা পোঁত মারামারি করে তারা এরকমই হয়।
আপনি তো বললেন আমি খারাপ মানুষ, আমি খারাপ মানুষ। হ্যাঁ হ্যাঁ, আপনার বাপের পোত মাইরে মাইরে লাইছি না, আপনার বাপের পোত মাইরে মাইরে লাইছি, ভূত মাইরা দিছি, আপনারও মারছি, আপনারও মাইরে একবারে বসকাই ফেলাইছি।
আচ্ছা, আহ কি ভাষা আপনার!
এখন হয়েছে, এখন ভালো লাগছে, হ্যাঁ, আমার ভাষা এরকমেরই, আমার ভাষাই এরকম।
আচ্ছা, আপনার নবী মোহাম্মদ, আচ্ছা আমি একটা প্রশ্ন করি, আপনার নবী মোহাম্মদ মাগি চুত্ত কেন?
চুত্ত আপনি যেরকম আপনার মাকে সেরকম ভাবে, আপনি যেরকম আপনার বাবা যেরকম আপনার মার কাছে থাকতো, ঠিক সেম জিনিসটা।
না না, নবী মোহাম্মদ দাসী চুত্ত কেন?
আপনার মাকে
দাসীর সাথে চোদাচুদি করতো কেন?
সেই চোদার পর যে আপনি হয়েছেন সেইটাই হচ্ছে মূলত থিংস।
আমি আপনাকে একটা ক্লিয়ার প্রশ্ন করছি যে নবী মোহাম্মদ দাসীর সাথে চোদাচুদি করতো কেন?
করতো যে আপনার বাবা আপনার মার সাথে কেন করতো, সেটার জন্য করতো।
সেটা তো হচ্ছে স্ত্রী এবং স্বামী, আপনার বাবাও আপনার মারে ভরছে, আপনার দাদাও আপনার দাদিরে ভরছে, কিন্তু নবী মোহাম্মদ 14-15টা বউ থাকার পরেও দাসীদের সাথে কেন লাগালাগি করতো?
আপনার মাকে তো আমিও লাগাইছি।
সেটা তো আরেকটা আলোচনা।
আপনার মাকে ওই
আমি বলতেছি নবী মোহাম্মদ দাসীদের সাথে কেন লাগালাগি করতো, তার উত্তরে হচ্ছে আপনি গালি দিচ্ছেন, মানে আমার মাকে আপনি লাগাইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম এক্স্যাক্টলি রাইট।
আচ্ছা, তাহলে ধন্যবাদ, আপনার কথাগুলো দর্শকে শুনলো, আপনার কথাগুলো আমরা ইউটিউবে দেখছি।
হ্যাঁ, আপনার মাকে আপনার খানকির ছেলে দর্শক আপনার মা চুদ
আপনি দর্শকের উদ্দেশ্যে আপনার আমি হাসান, হ্যাঁ ঠিক আছে, দর্শক শ্রোতাকে আপনি একটু সর্বশেষ কিছু একটা বলে দেন, লাস্ট কথাটা বলে দেন দর্শক শ্রোতার উদ্দেশ্যে।
আই চোদানি। লাস্ট মানুষের কাছে আমি বলতে চাচ্ছি যে এরা সমাজের হচ্ছে ভাইরাস। এই যে Solarin Alexander নামে মানুষগুলো আসে সমাজের ভাইরাস, এদের দ্বারা সমাজ কখনোই পরিবর্তন হবে না যতক্ষণ না পর্যন্ত এদের মন মানসিকতা ঠিক।
না, সমাজ কখনোই পরিবর্তন হবে না। উফ কি কষ্ট, হাসান মাহমুদের হৃদয়ে কি কষ্ট হচ্ছে, উফ উফ। আপনি এভাবে কথা বলেন কেন?
হৃদয়ে দহন হচ্ছে, পুরা দহন।
আপনার কি পৌরষ নাই? আপনি একটু পুরুষের মতো কথা বলেন।
না, আপনার বাবার কাছে সব জমা দিচ্ছি, আপনার বাপের কাছে জমা দিচ্ছি।
ও আচ্ছা, ধন্যবাদ। তাহলে আপনার ভিডিওটা আমি আপলোড দেওয়ার পর আপনাকে লিঙ্কটা আমি দিয়ে দিব, ঠিক আছে? শুভ সন্ধ্যা, thank you.
Thank you.
এটা হচ্ছে আমাদের বাংলাদেশে একজন সমকামী মুসলিমের ব্যবহার, দেখতেই পাচ্ছেন, অসাধারণ ব্যবহার, এবং আমরা অত্যন্ত আনন্দিত, আমরা অত্যন্ত কৃতার্থ, আমরা কৃতজ্ঞ যেরকম মুসলিমও বাংলাদেশে আছে। এই জাতি মানে এমনতর মানুষ, মানে এমন চরিত্রের মানুষ আসলে বিশ্বজয় করবে, এরকম মানে আমরা যেটাকে আমাদের প্রচলিত ভাষা যেটাকে আমরা হাফ লেডিস বলি, সেরকমই মানে পুরোপুরি হাফ লেডিস। এর হাতে আমি যদি অস্ত্র তুলেও দিই, সে অস্ত্রের ভার আদৌ সে কি আলগাতে পারবে আমার বুঝে আসে না। এবং এরা ভারত দখল করবে, এরা আমেরিকা দখল করবে, এরা রাশিয়া দখল করবে, এরা পুরো বিশ্ব জয় করবে। এবং এদের মুখের ভাষা এবং এদের হিন্দু বিদ্বেষ কতটা।